আন্দোলনে ডাক দিলেন, সবাই মিলে ছাত্র আন্দোলন করলাম, ফ্যাসিস্ট দূর করলাম। এখন তো দেখছি আপনাদের এক একজনের ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা। আমার পরিচিত সমন্বয় কয়েকজন আছে।
আরেকটু যাবো আমরা, ওই বিষয়টা পরে যাচ্ছি। আমরা আরেকটু যাবো যে আওয়ামী লীগের পার্টি অফিসে আসলে প্রস্রাবখানা বানানো বা
32।
32 ভাঙচুর, এটা করে কি আসলে আওয়ামী লীগকে কি বিলীন করে দেওয়া যাবে কিনা বা শেষ করে দেওয়া যাবে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
আসলে দেখেন একটা কথা কি, মানে মানে অনেক কষ্টের মধ্যে মানে আসলে আমার মানে হাসি পেল কথাটা। এটা অনেকেই বলেছেন যে মানে 32 নাম্বার বাড়িকে টয়লেট বানানোর জন্য। কেন আপনাদের কি দেশে অন্য কোথাও, এই যে এর আগে প্রিভিয়াস যে আমাদের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি তো মোবাইল টয়লেট থেকে আরম্ভ করে সব ধরনের টয়লেট করে দিয়ে গেছে। আপনাদের কি টয়লেটের অভাব হচ্ছে? আর ওইখানে এত অধিকার আপনাদের কে দিয়েছে? আপনারা ভেঙেছেন, এখন আবার টয়লেট করতে চান, মানে কি কারণে? এখন তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সবচেয়ে গর্হিত জাতি হিসেবে হচ্ছে আমাদের চিন্তা করে যে আমরা সবচেয়ে জঘন্য জাতি যদি কেউ থাকে সেটা হচ্ছে আমরা। পৃথিবীতে যেখানে মানে হচ্ছে গিয়ে আপনার এদের কোনো ইতিহাস নেই, ঐতিহ্য নেই, সেই ঐতিহ্যকে তারা ধরে রাখার জন্য বারবার হচ্ছে সেই বিল্ডিংগুলিকে যেখানে তারা হচ্ছে নিউট্রালাইজ করে। আর আমাদের দেশে কি করেছে? আমাদের এই দেশে হচ্ছে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ 4000 বছরের পুরনো ইতিহাস, সেটাকে ভেঙে আপনারা বলছেন মানে সেটা বঙ্গবন্ধু ওনার এটা হয়তো বর্ষের, আমাদের একটা বর্ষের দেশের ইতিহাস, সেটাকে ভেঙে আপনারা চিন্তা করছেন কি যে টয়লেট বানাবেন, কেন, কি কারণে, কারণটা কি?
5টা কাটি করে 5:30 বাজে।
এটা কি ওনার অপরাধ ছিল যে আজকে আমরা মাঠে ঘাটে এভাবে দেশের উন্নয়ন দেখছি, দেশকে সারা পৃথিবী সম্মানিত করছে, এটা কি তার অপরাধ হয়েছে?
ইফতারের আগে বাসায় যেতে হবে।
এটা কি জিয়াউর রহমান ওনার অপরাধ হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার অপরাধ হয়েছে? আজকে একবার একটু চিন্তা করেন তো, নর্মালি আমাদের ফ্যামিলিতে আমাদের বাবা মা মারা গেলে আমাদের অনুশোচনা, আমাদের কষ্টের শেষ থাকে না। আর একটা ফ্যামিলি পুরোটা হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে, একটা মানুষ যিনি দেশের জন্য কাজ করেছে পুরোটা ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখান থেকে যদি একবার চিন্তা করেন তাহলে আপনারা কি করতেন? আপনারা তো নর্মাল ফ্যাসিবাদী বলে এদেশে এখন যে নৈরাচার, এখন যে স্বৈরাচার নৈরাজ্যর যে ইয়ে করছেন, মানে দিনের বেলা আমরা বের হতে পারি না মহিলারা, আর রাতের বেলা তো পরের কথা, ডাকাত পাহারা দিতে হয়। এত বছরে মানে এই 16 বছরে কোন দিন আমরা ডাকাত পাহারা দিয়েছিলাম, কোন দিন আমরা রাতে ইয়ে করছি? হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই দুটো দিক আছে, এনিম্যালিটি, রেশনালিটি। হ্যাঁ, কিছু তো খারাপ আছে। আমি আওয়ামী লীগের এমন নেতাকর্মী দেখেছি, পরিচিত 2-4 জনের মধ্যে যদি থেকে থাকে, তার ছিল হচ্ছে গিয়ে সে এই কি বলে এটাকে, বস্তিতে আওয়ামী লীগকে ঢুকে হয়তো দেখা গেছে তার অনেক দালান হয়েছে। আবার এমনও দেখেছি সে চাইলেই পারে কয়েকশো কোটি টাকার মালিক হতে, কিন্তু ব্যাগ ভর্তি টাকা না নিয়ে সে তার দলের নেতাকর্মীদের জন্য কাজ করে গেছে। তো একটা দলে তো দুরকম মানুষই থাকবে, তার মধ্যে তো এমন কোনো বিষয় না যে সেখান থেকে আপনারা দেশের একটা মানুষ তাকে হচ্ছে আপনারা দূর করে দেবেন। আপনারা কি করেছেন? আপনারা সেদিন বঙ্গভবনে ঢুকে আপনারা একটা বর্ষিয়ান নেত্রী, প্রায় বর্ষিয়ান নেত্রী উনি, ওনাকে অপমানিত করে ওনার গায়ের যত অন্তর্বাস আছে, এটা আছে ওটা আছে, ভেঙে চুরে আপনারা কিসের পরিচয় দিয়েছেন? শোনেন, পৃথিবীটা কিন্তু অনেক ছোট, পৃথিবীটা খুব ছোট জায়গা, আমরা যে যা করব গোল গোল করে করে ঘুরে সেটা কিন্তু আবার ফেরত আসবে।
এই
তো যে যা বিকৃতি করেছেন, এখন যেটা দেশে হচ্ছে, যারাই করছেন তারা কিন্তু ঠিক বুঝতে পারছেন। আপনারা কিন্তু রাস্তাঘাটে অপমানিত হচ্ছেন, শুধু তাই না, রাস্তাঘাটে অপমানিত হচ্ছেন, দেশের বাইরে, বাইরে থেকে এদেশের জন্য যে মানি লন্ডারিং করেছেন, যা করেছেন, এগুলি সব কিন্তু এখন বের হয়ে আসছে। তো তাকে খারাপ হচ্ছে, আপনারা তাকে খারাপ বলে তার 32-এর বাড়ি আপনারা নষ্ট করে আপনারা তো বেশি কিছু করতে পারেননি। 32-এর বাড়ি নষ্ট করেছেন, সেখানে হয়তো আমাদের সবার বাড়ি 32 হয়ে গিয়েছে। এই এতটুকু সহানুভূতি আমাদের কারোর ভিতরে ওই পরিমাণ ছিল না, কিন্তু আপনাদের কর্মকাণ্ডে আমাদের দেশের সবার ভিতরে এই সহানুভূতি চলে এসেছে। একটা 32 ভেঙেছেন, আমাদের সবার বাড়িতে হাজার হাজার 32। কারণ আমি নিরপেক্ষভাবে বলবো, এই মানুষটা জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওরা সম্মিলিতভাবে আমাদের দেশে আমরা যে অনাগত ভবিষ্যৎ ছিল আমাদের জন্য কাজ করেছেন, সেই কৃতজ্ঞতা বোধ থেকেও হলেও আমি বললাম, যদি আজকে জিয়ার মাজার ভাঙা হতো সেটা নিয়ে আমার কষ্ট লাগতো, কিন্তু 32 ভেঙেছেন।